কোনো ইয়ে না যায়। আগে যে
বল হরি বল হরি।
জয় হরি বল, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটা দেখে সবাই অলরেডি বুঝতে পারছেন যে ভিডিওটা কী উদ্দেশ্যে করতেছি। তো ভিডিওটা মূল উদ্দেশ্য হচ্ছে আমার দিদিমা গতকালকে মারা গেছে, তো সেই উদ্দেশ্যে ভিডিওটা করা। আর সবাই বলতে পারেন যে মারা গেছে তারপর আবার ভিডিও কেন করলাম। ভিডিওটা এই কারণে করলাম কারণ আমার ফ্যামিলির অধিকাংশ লোক হচ্ছে প্রবাসী, মূলত তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। আর আপনারা সবাই আমার দিদিমার জন্য আশীর্বাদ করবেন, আমার দিদিমা যেন স্বর্গবাসী হয়। আর এদিকে এই যে বক্সটা দেখতেছেন, এই বক্সটার মধ্যে দিদিমাকে রাখা হবে। এই কারণে, কারণ আমার দুই মামা প্রবাসী থাকে, তারা আমার দিদিমাকে শেষ কাজ করার জন্য দেশে আসবে, সেইভাবে আর কি রাখতেছি বরফ দিয়ে, তারা শেষ পর্যন্ত যেন এসে দেখতে পারে। আর যারা মৃতদেহ সৎকার করতে বা দাহ করতে দেখেন নাই, তারা এই ভিডিওটা দেখলে প্রথম থেকে শেষ পর্যন্ত কি হয় তা অবশ্যই দেখতে পারবেন। ভিডিওটা একটু লং হয়েছে, তারপরে দেখলে অনেক কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন।
ওরে একটু কাজ করতেছে কইরা নি, স্যান্ডেল খুলে লইও।
এই এনে করা যারা যারা তোর শ্মশান করতে পারবা, তাইলে এই শ্মশান করা সমস্যা নাই।
নাচ না কে ধর মাঝখানে কোমরে ধর, উইতে আবার গলা ধরে স্যার, চার ধর স্যার, দুইটা ধর, এমদিসি এই ধর।
এনতে দেখ না, এনতে আগুয়া ধরে, এনতে তুমি ধরো, কেন কয়ালো
আস্তুটা আস্তে আস্তে বলো রে, বলো রে, বলো রে, বলো রে।
তোরা হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
সব বইতে রেখে না
না বাজে না।
না থাক না, এটা সমস্যা না তো।
আপনার এমনি চাপাই দেন হাত দুটা, আল্লাহ আল্লাহ দেন, খাদ্য দেন। আপনার দেন
না ঠিক আছে তো।
আপনার তো এই যাতে মনে হয়
না কি আরে আপনি ঠিক আছে তো।
না ঠিক আছে, ঠিক আছে।
চাপাই ফুল পাইতে লাগবে তো গরম।
হ্যাঁ আরে দেখ আস্তে আস্তে দেখ, আরে নিচে ঠান্ডা, এই সব ঠান্ডা হয়ে যাবে দেখুন। গড় ভাঙা তো
অনেক
বড় থাকলে তারপর না ফাঁকা কোন জায়গায় পাবে তো।
আর এই দিকে দেন,
না না
বস্তার মধ্যে দিলে ভালো হয়।
এই যে টুকরা কিনে উঠাই দেন,
গামছা তো দরকার বেড়া,
গামছাটা উঠাও।
গামছা
বস্তার মধ্যে লয়ে বাংতে বলতো।
দেখা দেখা এমনি অমনে বেশি।
আইনা রেখে দিলাম আগেই দিকে।
জল ফালান যাবে আর আপনার জল নাও ফালান লাগতে পারে। আগে
মারুক, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, পরে সুরান দেবো, মারো। হ্যাঁ বাস, আর ওইটা মারো। না না, নিচে থাক, নিচে থাক, দাঁড় উপরে থাক, দাঁড় উপরে থাক, দাঁড় উপরে থাক।
এটি পড়া শেষ,
লোক থাকতে হ্যাঁ, মানুষ থাকতে হ্যাঁ।
প্রায় 8-10 ঘন্টা পর আমরা চলে আসলাম লাকড়ি নেওয়ার জন্য। তো এখান থেকে লাকড়ি নিয়ে আমরা চলে যাব আমাদের শ্মশানে। সেই শ্মশান থেকে আমরা আবার চলে আসবো বাসায়। তো বাসায় সবাই কান্নাকাটি করতেছিল, কারণ এখন আমরা দিদিমাকে নিয়ে চলে যাব শ্মশানে। অবশেষে দীর্ঘ 24 ঘন্টা পরে মামারা চলে আসে। তো মামারা দিদিমাকে শেষবার মতো স্নান করে সুন্দর করে সাজায় চন্দন দিয়ে তৈরি করছিল। তো অবশেষে আমরা যারা নাতি ছিলাম তারা সবাই মিলে দিদিমাকে নিয়ে শেষবারের মতো দেখে অগ্নিতে নিয়ে যাচ্ছি ও দিদিমাকে দাহ করার জন্য। খুব খারাপ লাগছিল, তারপরে যেটা করতে হয় সেটা তো করতেই হবে। এই পৃথিবীতে সবাইকে একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটাই বাস্তব আর এটাই চিরন্ত সত্য।
হরি বল। হরি বল।
কইছিটা
হরি বল। হরি বল।
ভালো করে করতে।
ভক্তি করার একটু আগে যেতে আছে।
মামারা দাঁড়ায় থাকবে পরে, মামারা তো দাঁড়ায় থাকলে হবে।
এদিকে সুরঞ্জন দাস সবার সাথে আবেগে আখ্যানিত হয়ে কোলাকুলি করতেছে, সেটাই আমরা দেখতেছিলাম। একের পর এক সবার সাথে উনি গিয়ে নিজের থেকে কোলাকুলি করতেছিল।
আরো কিছু আছে এই জায়গাটা লাগতে পারতো।
এদিকে যজ্ঞ প্রায় অর্ধেক হয়ে গেছে। তো অর্ধেক হওয়ার পরে আমাদের লাশের সাথে আমরা যা যা নিয়ে আসলাম আসবাবপত্র, এগুলো সব আমরা পুড়াই দিছি। তো আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট বা অনুরোধ থাকবে যে আপনারা যারা এখানে কাজটা করতে আসবেন, যে কোনো জায়গাতে, এখানে না শুধু যে কোনো জায়গাতে আসবেন, আপনার সাথে যেগুলো নিয়ে আসবেন এগুলো পুড়াই দেবেন, তাহলে এগুলো দেখতে আর ময়লার মতো খারাপ লাগবে না।
নিচে কি না না জল আছে।
ধূপটা বাম হাতা দিয়ে ধূপ দেন একটু, দেখেন একটু।
এইদিকে সবাই চন্দন কাঠ এবং ঘি মধু দিচ্ছিল সবাই মিলে।
ট্যাপকায় দে, গোল কর একটু।
গোল কর, গোল কর,
দেখছস না না মশাই জানে। হ্যাঁ,
মাঝখানে খুশ কর, একদম দেন।
তো এইদিকে ছোট ভাইয়ের সাথে নিয়ম অনুযায়ী ভাগ্নার সাথে তিন মামা নিচে গেল রাত অনেক রাত করে জল আনার জন্য। তো কলস দিয়ে কলস এখানে রেখে যেতে হবে।
বড় মামার সামনে দেন, আর আপনারা দুজন পিছনে থাকেন।
হ্যাঁ ধরো, না না এইখানে পিছলা দিলাম।
পিছলা দেখেন।
ওই সামনে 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 করেন, সামনে বহাইবেন।
আমরা কোন করি
এই মাঝে এটা আমাদের এই
এক কষি
মাঝখানে বহাইবেন, মাঝে মাঝে বহেন।
এক কষি করিরা কাছে
সব কিছু গেলে লোক
চিকিৎসক কাছে করি
করে মরে সরষা মশা যা আছে সব ছিটায়। হ্যাঁ, আগে সরষা ছিটাও।
যে সিঁড়ি দেয় সরষা সিঁড়ি হালা সরষা আর যে সবচেয়ে সিটে দেয় সরষা কোনো সমস্যা নেই।
দেন, কলসে করে টাকা দেন।
দেখি পরশু দিনকে সরষা জ্বালাই গেছে। আল্লাহ করি দে খুব দিকে আগে দে, খুব দিকে কি কমু?
কই দিই ইয়ে মাঝে মাঝে করেন।
হ্যাঁ, যে দইরা পাটনি কইরা পার আমার মারে পার কইরা নিও, নমস্কার কইরা ফুরিয়ে দিয়া দিস. হ্যাঁ, আল্লাহ দে দক্ষিণ দিকে দে একটা, এইরকম কইরা কইরা দিবি দিবি।
অন ভুলেছে।
হ্যাঁ ঠিক। আল্লাহ পশ্চিম দিকে দে। হ্যাঁ, আল্লাহ যে টাকা আছে টাকা
ওই মমটা ই করতো
কয়েনটা কয়েনটা দে।
পাটনি আমার বাইরে সুন্দর মতন পার করে দিও।
ধরেন ওই।
মোমবাতি ধরাই দাও।
হ্যাঁ
মোমবাতি কিনতো,
তো এদিকে সব নিয়ম কানুন শেষে এখন আমরা এই কলস ফুটো করে চলে যাব।
পেট বড় দিয়া বাস দাউলে আপনি যাবেন একেবারে, আর পিছন দিয়ে যাবেন না যে সময় পায়।
মোমবাতি কিনল।
পরে মা কালীর একটা ধরা দে, ওই যে মহাদেব মন্দিরে একটা ধরা দে।
সেগুলো সেটা লাগা, মোম লাগা।
ওই কোনে
তো এদিকে আমরা নিয়ম অনুযায়ী যত নাতিরা ছিলাম সবাই মিলে, আর যারা আসলে সবাই মিলে এখানে মোমবাতি জ্বালানো হয়েছিল।
মন্দিরে দিস, কালী মন্দিরে আর ইয়ে মহাদেব মন্দিরে। এটা সরা, এটা ফালা, এই এটি ফালাই দেন, এটি নিচে ফালান, এগুলো নিচে ফালান, নিচে ফালান এগুলো। হরি বল, হরি বল, হরি বল।
তো আমরা এখন সব কাজ শেষ করে এখন সবাই মিলে আমরা চলে যাচ্ছি। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, জয় হরি বল।